Welcome to my channel. এর আগের ভিডিওতে আমি তোমাদের ফাইভ পয়েন্ট টু এর একের অঙ্কগুলো করে দিয়েছি, তোমরা দেখে না থাকলে তোমরা অবশ্যই দেখে নেবে। আজ আমি তোমাদের দুইয়ের অঙ্কগুলো বোঝাবো। দেখো এখানে বলছে চিহ্ন ও প্রতীক দিয়ে বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করি। এখানে কি বলেছে, এক্স ও সেভেনের যোগফল, তার মানে এক্স আর সেভেনকে আমাকে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি এক্স প্লাস সেভেন। তারপরে কি আছে, ওয়াই থেকে নাইন বিয়োগ, তাহলে ওয়াই থেকে নাইন বিয়োগ, বোঝা গেল। তারপরে কি আছে, এ কে তিন দিয়ে গুণ, তাহলে এ কে আমরা যদি তিন দিয়ে গুণ করি তাহলে এ গুণন তিন, তাহলে এ কে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে এখানে কিন্তু কোনো গুণফল পাবো না, এখানে ধ্রুবক আর চল একসাথে থাকবে, একসাথে থাকবে। তো এইভাবে যদি ধ্রুবক আর চল এভাবে পাশাপাশি থাকে, তাদের মাঝে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে তোমরা ভাববে যে তারা কিসে আছে, গুণে আছে। আর যদি এভাবে থাকে তাহলে সেটা কি এসে আছে, যোগে আছে। তাহলে এখানে কি বলেছে, এখানে বলেছে যে এ কে তিন দিয়ে গুণ, তাহলে আমরা লিখতে পারি এ গুণন থ্রি সমান সমান থ্রি এ, বোঝা গেল। তারপরে কি আছে, এক্স তেরো এর চেয়ে বড়, এক্স তেরো এর চেয়ে বড়। দেখো এই যে চিহ্নটা যে আছে, এই চিহ্নের মাথাটা সবসময় থাকবে ছোটোর দিকে, এই চিহ্নের মাথাটা সবসময় থাকবে ছোটোর দিকে। যদি আমি এটা লিখি তার মানে কি বোঝাচ্ছে যে ফাইভ ছোট, তাহলে এই পাশে আমি একটা যে কোনো বড় সংখ্যা লিখব। তো চিহ্নের মাথাটা সবসময় থাকবে ছোটোর দিকে। যেমন ধরে নাও এখানে আছে সেভেন আর এখানে মনে করো আছে, এখানে আছে ধরে নাও টু, তাহলে ছোট কোনটা, টু। তাহলে আমি এই চিহ্ন বসাবো না এই চিহ্ন বসাবো, তাহলে আমি এই চিহ্ন বসাবো, এই চিহ্ন। তো তোমরা মনে রাখবে এই চিহ্নের মাথাটা সবসময় থাকবে ছোট সংখ্যার দিকে, এই চিহ্নের মাথাটা সবসময় ছোট সংখ্যার দিকে থাকবে। এবার লক্ষ্য করো এই চিহ্নের এটাকে বলা হয় গ্রেটার দেন। যদি মাথাটা ডান দিকে থাকে তাহলে সেটাকে বলবো গ্রেটার দেন, যদি বাঁ দিকে থাকে তাহলে লেস দেন। এটা ছোট বোঝাতে ব্যবহার করা হয়, এটা বড় বোঝাতে ব্যবহার করা হয়, ঠিক আছে। তো তোমরা সবসময় একটা জিনিস মনে রাখবে যে চিহ্নটার চিহ্নটার মাথাটা সবসময় ছোটোর দিকে থাকবে, ঠিক আছে। এখানে কি বলেছে যে এক্স তেরো এর চেয়ে বড়, তাহলে আমি কিভাবে লিখতে পারি, এক্স তেরো এর চেয়ে বড়, এক্স তেরো এর চেয়ে বড়, তার মানে তেরো ছোট এক্স বড়, তাই তো, তেরো ছোট এক্স বড়, কারণ এখানে বলছে এক্স তেরো এর চেয়ে বড়, তার মানে এখানে কি বোঝাচ্ছে এক্সটা বড় তেরোটা ছোট। তো তোমাদের বললাম যে মাথাটা সবসময় ছোটোর দিকে রাখবে। কি বলেছে, ওয়াই ফাইভ এর সমান নয়, লক্ষ্য করো ওয়াই আর ফাইভ প্রথমে আমি সমান দেখাচ্ছি, ওয়াই আর ফাইভ কি সমান, যখন নয় বলবে তখন মাঝখানে কাটা। যেমন ধরে নাও যে এক্স আর থ্রি সমান, যদি বলে সমান নয় তাহলে মাঝখানে কাটা। তাহলে এটা হচ্ছে কি চিহ্ন, এটা হচ্ছে সমান, বোঝা গেল? এটা হচ্ছে সমান, আর এটা হবে কি সমান নয়, সমান নয়। এক্সকে আট দিয়ে ভাগ, এক্সকে আট দিয়ে ভাগ, তাহলে তোমরা লিখতে পারো এক্স ভাগ আট, এভাবে লিখতে পারো। তারপর তোমরা এক্সকে উপরে লেখো, আটকে নিচে লেখো, এক্স বাই আট। দেখো এক্স ভাগ আট মানে এক্সকে আট দিয়ে ভাগ। যদি আমরা লিখি চার ভাগ দুই, তার মানে কি চারকে দুই দিয়ে ভাগ। তো আমরা ভাগকে উপর নিচে অর্থাৎ ভগ্নাংশে এভাবে লিখতে পারি, তাই এটাকেও আমরা এভাবে লিখতে পারি, এক্স উপরে নিচে আট, এক্স বাই আট, বোঝা গেল? তারপরে জি নম্বরটা কি বলেছে, পি এর দশ গুণের সাথে সাতের সমষ্টি, সমষ্টি মানে যোগ, পি এর দশ গুণের সাথে সাতের সমষ্টি। তাহলে পি এর দশ গুণ অর্থাৎ পি পি এর সাথে দশ গুণ, তার সাথে সাতের সমষ্টি, সমষ্টি মানে যোগ। তাহলে এটাকে আমরা চল আর ধ্রুবক যদি আমরা গুণ করি, ধরে নাও টেন আর পি যদি আমরা গুণ করি তাহলে এটা কী হবে, টেন পি একসাথে থাকবে, বুঝতে পারলে? তাই এটা লিখবো ten P plus seven, clear? তারপরে কি বলেছে, এক্স এর তিন গুণের থেকে আট বিয়োগ, এক্স এর তিন গুণের থেকে আট বিয়োগ। তা লক্ষ্য করো এক্স এর তিন গুণের থেকে আট বিয়োগ, তাহলে থ্রির সাথে এক্স গুণ করলে কি হবে, থ্রি এক্স। ধ্রুবক আর চল যদি গুণ হয় তাহলে তারা পাশাপাশি এভাবে বসে, তার সাথে আট বিয়োগ, তাহলে তোমরা এভাবে লিখবে। তারপরে কি বলেছে, এক্স ও ওয়াই এর যোগফল, খুব ইজি। এক্স ও ওয়াই এর যোগফল তোমাদের এ নাম্বারটা এক্স ও সেভেনের যোগফল, এক্স ও ওয়াই এর যোগফল, তাহলে তোমরা লিখবে এক্স যোগ ওয়াই, এক্স ও ওয়াই এর যোগফল, ক্লিয়ার? তারপরে কি বলেছে, এক্স ওয়াই এর চেয়ে ছোট, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, তাহলে এক্স ওয়াই এর চেয়ে ছোট, তাহলে লক্ষ্য করো এখানে দুটো চিহ্ন ছোট বড় বোঝাতে আমরা ব্যবহার করি, একটা গ্রেটার দেন একটা লেস দেন। তাহলে কে ছোট, এক্স ছোট ওয়াই বড়, তাই তো? তাহলে তোমাদের কি বলেছি, মাথাটা সবসময় কার দিকে রাখবে, মাথাটা সবসময় থাকবে ছোটোর দিকে। তাহলে এক্ষেত্রে আমরা এই চিহ্নটা ব্যবহার করব। কি বলেছে, এক্স ওয়াই এর থেকে ছোট। আর যদি বলে যে এক্স ওয়াই এর থেকে ছোট নয়, তাহলে প্রথমে এক্স ওয়াই এর থেকে ছোট দেখাও, তারপর নয়ের জন্য কাটা দেবে। তার মানে কি বুঝলে বলো তো, যে এটা হচ্ছে কি ছোট, এটা হচ্ছে ছোট। এবার এখানে যখন আমরা এইভাবে কাটা দেব, দাগ টেনে দেব, সেটা হবে ছোট নয়, ছোট নয়। তাহলে এক্স ওয়াই এর চেয়ে ছোট কিভাবে লিখবে বোঝা গেল। তারপরে বলছে বি, বি আটের থেকে ছোট নয়, তাহলে বি আট এর থেকে ছোট নয়। চলো আচ্ছা কি বলছে, বি আটের থেকে ছোট নয়। প্রথমে বি আর আট লিখলাম, প্রথমে বিকে ছোট দেখাও, তার মানে কি বোঝাচ্ছে বি আটের থেকে ছোট, যেহেতু নয় বলেছে একটা কাটা দাগ দেবে নয়, বোঝা গেল? তাহলে তোমরা এটাকে এভাবে লিখবে। তাহলে এটা কত নম্বর, এটা হচ্ছে তোমাদের এল নম্বর। তাহলে এই হলো তোমাদের কষে দেখি ফাইভ পয়েন্ট টু এর অঙ্কগুলো। এর আগের ভিডিওতে আমি তোমাদের সামনের সমস্ত অঙ্ক করে দিয়েছি, তোমরা দেখে না থাকলে তোমরা অবশ্যই দেখে নেবে।